প্রতিটা রহু প্রতিটা মানুষ মালাকুল মাউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মাউত একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা পড়ে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিয়রে বসে বসে বলে ইয়া আইয়া তুহান নফসুল মুতমা ইন্না হে প্রশান্ত আত্মা উখরুজি ইলা মাগফিরাতুল্লাহি ওয়া রিদওয়ানি আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে কাফান মিন আকফানিল জান্নাহ হানুত মিন হানুতিল জান্নাহ জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেচিয়ে তনির রূহটাকে নিয়ে ইল্লিনে চলে যায় সরাসরি দেখে মালাকুল মউতকে আর যারা ইসলাম বিরোধী কুরআন বিরোধী তাদের সামনে এসে মালাকুল মউত ত্রাস সৃষ্টি করে আগে ধরো হায়াতে মাঝে মাঝে ডাকাতি হয় না

কালো কুচকুচের চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বিরুজিদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার দেহ নিয়ে ধমক দিয়ে বলে ও পাপাত্তা নকসুল হাবিসা ওজিলা এ পাপাত্তা আল্লাহ রা ক তার গজবের দিকে দেহ হয়ে মুমিনার আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেহ থেকে বের হয়ে যান্নাতি কাফনের ভেতরে ঢুকে কাফের দের আত্মাও কি এরকম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি কাফের দের আত্মা বেরোতে চায় না দানে দৌড় বায়ে দৌড় সামনে দৌড় পেছনে দৌড় দৌড়াদৌড়ি করে মালাকুল মাও তাকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবেহ না করে জবাই না করে তার চামড়া উল্টা দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর সে কম সে গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশিকার গাদ্দারদের রুহ কবজ করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও মুমিনদের রুহু যেমনি কবজ হয় ওইভাবে রু কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নসিব করে দিও শাহিদি মৃত্যু নসিব করে দিও আমাকে করে সেই মিছিলে করে নিও যে মিছিলের নেতামির হামজা খোবাইবে আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়া আমীন আমীন আর জোরে পড়া আমীন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিতে হোক কিংবা আগুনে পুড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আসে নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কোন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেশতা চলে আসে আহ শেষ সব শেষ সেই পরীক্ষা শুরু মার রব তোর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বি আল্লাহ আমার রব দমে দমে তো নু মনে তারি অনুভব পড়েন আল্লাহ আমার রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই

এই লোকটারা চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক কি না চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিহি ওয়ালা দু জাহানের বাদশা তুমি প্যারা نبی সल्ले आला জাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিহি ওয়ালা ঠিক কি না তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আর একটা প্রশ্ন করা হবে ওয়ামা ইলমু তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছো নাকি জেনে বুঝে আসছো নকল হয় না এখন তো পরীক্ষা চলতেছে বোধ কি পরীক্ষা এসএসসি পরীক্ষা নকল হয় কৃষ্ণপুরে নকল নাই না এখন মনে হয় এগুলো একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হইতো পাঞ্জাবের ভিতরে নকল পকেটের নকল টুপির ভিতরে নকল মৌজার ভিতরেও নকল এমন কি মেয়েরাও নকল করে পরীক্ষার হলে আসে না নাই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় ওরনায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসে না নাই তারা বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্বলী কেমন আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও ঘুরি নাই ঠিক ঠিকা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গোছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লায় ঠিকিরা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেশ তারা বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক খোশামদে কংগ্রাচুলেশন খোশামদে কংগ্রাচুলেশন সব প্রশ্নের উত্তর তুমি পেয়েছো ফায়ুফসাহু লাহু কবরুহু সাবউনা যিরান আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে ওয়ায়ুফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে

ইসরাফিলের কেমতের জন্য ইসরাফিলের শিং যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ করেন আল্লাহ আমরাও যেন চারটি প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পরে না আমি। ও আমাল কাফির ওয়া আহল যারা তাদের সামনে আসবে মালাকান আসওয়াদান কৃষ্ণ কৃষ্ণবর্ণের দেহ নীলাভ বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইলার ভূতের মতো কথা বল গায়ের রং কালো চোখের রং নীল ফেরেশতা দুইটা আসবে এসে ত্রাপ সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি মার রাব্বুক ইসলাম বিরোধী মুশরিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তা জীবন শুধু চেয়ার করেছি মদ খেয়েছি আমি ধর্ষণে সেঞ্চুরি করেছি দুনিয়ার বুকে আমি টেন্ডার বাজি করেছি চাদা করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম প্রিয়রা বাসায় ঘুমাতে পারে না আমি ছিলাম টেন্ডারবাজ বাজ আমি ছিলাম গডফাদার সন্ত্রাসীদের লিডার আমি ছিলাম ডন 1 2 3 সব আমি ছিলাম ডনের ডন আমি ছিলাম মাস্তান রংবাস রব টপ কি আমি তো জানি না লাদ্রি লাদ্রি আমার জিজ্ঞেস করো না আবার প্রশ্ন করা হবে বাবা দিন ধর্মের নাম কি বলবে লাদ্রি আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি শুধু মোজ মাস্তিতে ছিলাম আমি আনন্দ ফুর্তি করেছি ইসলাম নিয়ে আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলামরে আমি বাস দিয়েছি চিল্লা বলেন ঠিক কিনা ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গ পাঙ্গ ছিল গুন্ডা বদমাশ ইসলাম বিরোধী রব কি ইসলাম কি এগুলো আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো কেন ধর্ম কি আমি জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না তিন নাম্বার প্রশ্ন করা হবে আচ্ছা আরে কোহা রজল দেখো তো এই লোকটার চিনো কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের এর লোকটার ব্যাপারে কুৎসা রটনা করতাম এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম এই লোকটার ব্যাপারে আমি এলাকার মধ্যে অপপ্রচার চালাতাম prestación বলতো তাই এই জেলা তো ডিউটি দ্বারা এখনি আমাদের খেলা শুরু এখনি শুরু ফায়ুতরকু বিমতারিক মিন হাদিদ লোহার একটা হাতুড়ি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পিটানো হবে পিটিয়ে ওর গোস্তের হাড়িগুলোকে থেতলে ফেলা হবে

এই হাতুড়ি দিয়ে পিটানোর শাস্তি কবরের চাপ দেওয়ার শাস্তি চলতেই থাকে আল্লাহ কবরের শাস্তি থেকে আমাদের বাঁচাও আমরা আজাব পেতে চাই না আমরা যেন ঠিক ভাবে কবরের চাপটা প্রশ্নের উত্তর করে দিয়ে লম্বা ঘুম দিতে পারি আল্লাহ তুমি তাও ফিকে দাও এজন্য আল্লাহ বললেন গোলাম দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকে না এই দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন জোরে বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে কবরে যাবেন কবরস্থানে দাঁড়িয়ে চিন্তা করবেন এই জায়গায় আমারও আসতে হবে দিন যাবে রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা থাকতে হবে একা বড় একা অন্ধকার বড়ই অন্ধকার ওই কবরের জীবনের সামান গোছানোর দরকার আছে না নাই ওই কবরে সুখে শান্তিতে থাকতে চাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই কোরআন পড়ার দরকার আছে না নাই ছেলে মেয়ে মানুষের মতো মানুষ করার দরকার আছে না নাই